আমরা সবাই জানি যে কেউ যদি দোকানে যায়, দাঁতের ব্যথা বললে অ্যামক্সিসিলিন দুইটা ক্যাপসুল কেটে দিয়ে দিই, কিন্তু অ্যামক্সিসিলিন দুইটা তো আর ডোজ না, অ্যান্টিবায়োটিক্সের ডোজ কমপ্লিট করতে হয়, না হলে রেজিস্ট্যান্স ফর্ম হয়। যে কারণে আজকাল শোনা যায় বাচ্চাদের এই অ্যান্টিবায়োটিক্স দিলে কাজ হয় না। তো এই প্রবলেমগুলি বিশ্বজুড়ে। তো আমরা যাতে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স যে ওইটা কার্ব করা যায়, সেই কারণে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হিসাবে আমরা প্রত্যেক জায়গাতেই করি। তো এইখানটাই "Antibiotics are not sold without prescription", এই স্টিকারটা আমরা লাগিয়েছি, যদিও আমাদের আগে থেকেই ছিল "No medicine without prescription". তো এইগুলিতে যাতে জনগণ অ্যাওয়্যার হয়। আর তাছাড়া যে মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক্স বিক্রি হয় বা পেট খারাপ, ওটু, অফলক্সাসিন, অর্নিডাজলের দুইটা ট্যাবলেট দিয়ে বলে যে এটা খাইলে ভালো হইয়া যায়, একদম ভালো হইব। তো এইগুলি যাতে বন্ধ করা হয়। তাছাড়া জনগণের কাছে আমাদের বিনীত অনুরোধ, ওরাও যাতে অ্যান্টিবায়োটিক্সগুলি পুরো কোর্স কমপ্লিট করে, যাতে প্রজন্ম, নেক্সট প্রজন্ম যাতে ঠিকভাবে সুস্থভাবে থাকতে পারে, ওইদিকে যাতে নজর রাখে।